পুলিশ অফিসার সত্যজিৎ ড্রাগ পাচারকারী কড়ির গ্যাংয়ের সন্ধান পেয়ে একলব্যের কাছে পৌঁছে যায়। পুলিশ অফিসার সত্যজিৎ তার একজন গুপ্তচরের কাছে জানতে পারে ড্রাগ পাচারকারী গ্যাংরা একজন পাইলট খুঁজছে। তখনই পুলিশ অফিসার সত্যজিৎ বুঝতে পেরে যায় এই গ্যাংয়ের লোকেরাই একলব্যকে কিডন্যাপ করেছে। এরপর রাঙার সঙ্গে মিলে সেই ড্রাগ পাচারকারীদের ধরার জন্য সিসিটিভি ফুটেজ থেকে জানতে পারে তারা কোন এলাকায় আস্তানা গেড়েছে। আর সেখানে পৌঁছে গিয়ে একলব্যকে খুঁজে পায় রাঙা আর পুলিশ অফিসার সত্যজিৎ। বিস্তারিত জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই দেখা যায় রাঙা তো একলব্যকে উদ্ধার করেছে। গ্রামের যে সর্দার ছিল সে একলব্যকে ছেড়ে দেয়। আসলে যে দ্বীপটার মধ্যে একলব্য চলে গিয়েছিল সেই দ্বীপের লোকজনেরা ভেবেছিল একলব্য হয়তো তাদের মূর্তি চুরি করেছে, কিন্তু এমনটা যে মোটেই নয় সেটা রাঙা প্রমাণ করে দিয়েছে। এর মধ্যেই সেই সর্দার বলে, তুই একদম ঠিক কথা বলেছিস। রাঙা তাদেরকে বলে দেয় কিভাবে সমাজে মাথা উঁচু করে বাঁচতে হবে, নতুন করে সবকিছু শুরু করতে হবে। তখন সেই সর্দার মনের জোর পায় অনেক বেশি আর রাঙাকে ধন্যবাদ জানায়। তার মধ্যেই সেই দ্বীপের লোকজনেরা সমস্ত আলো নিভিয়ে দেয়। যে আগুনগুলো জ্বলছিল সেগুলো নিভে চারিদিক অন্ধকার হয়ে যায় আর তখনই গুলিগোলা শুরু হয়। আর এর মধ্যেই একলব্যকে বাঁচানোর চেষ্টা করছে রাঙা। রাঙা বারবার করে একলব্যকে গার্ড করতে থাকে যাতে একলব্যের কোনো ক্ষতি না হয়। কিন্তু শেষ পর্যন্ত একলব্যের মাথায় এমন একজন আঘাত করে যে একলব্য আর সহ্য করতে না পেরে মাটিতে লুটিয়ে পড়ে। যেহেতু জায়গাটা এতটাই অন্ধকার, রাঙা একাই চেষ্টা করে যাচ্ছিল। এরপর একলব্যকে তারা কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আর যখনই আলো জ্বলে ওঠে, মানে আগুনগুলো জ্বালিয়ে দেওয়া হয়, ঠিক তখনই একলব্যকে পাশে দেখতে না পেয়ে রাঙা চিৎকার করে ওঠে আর বলে, উড়নবাবু কোথায় গেল? তখনই দ্বীপের যে সর্দার ছিল সে বলে, বাবু তো এখানেই ছিল, কোথায় চলে গেল? এরপর সবাই মিলে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোনো লাভ হয় না, কারণ একলব্যকে খুঁজেই পাওয়া যায় না। বাড়িতে প্রমিতা ভীষণই টেনশন করতে থাকে আর বুঝতে পারছে না যে কি করবে, কি করে খুঁজে বার করবে। ঠিক সেই মুহূর্তেই বাড়ির বেলটা বেজে ওঠে। দরজা খুলতেই দেখে আইরি এসেছে। আইরিকে দেখে পাঞ্চালি বলে, এ কি তুমি? আইরি বলে, আমি খবরটা পেয়েই চলে এলাম দিদিভাই। বলছি একলব্যের কোনো খবর পাওয়া গেছে? তখন একলব্যের খবর জানতে প্রমিতা বলে, না, ওর কোনো খবর পাওয়া যায়নি। আর এদিকে রাঙাটাও যে কি করছে আমি কিছুই বুঝতে পারছি না, কোনো খবরই পাওয়া যাচ্ছে না। পাঞ্চালি, তুই একবার ফোন করে দেখ না যদি কোনো খবর পাওয়া যায়। আর ঠিক তখনই পাঞ্চালি বলে, আমি অনেকবার ধরে ফোনে ট্রাই করছি কিন্তু কোনোভাবেই পাচ্ছি না, আর একবার দেখি। এরপর সত্যজিৎ বাবুর ফোনে ফোনটা যায়। সত্যজিৎবাবু ফোনটা ধরতেই প্রমিতা বলে, আপনি কোনো ইনফরমেশন দিচ্ছেন না, বাড়ির লোকগুলোর অবস্থা বুঝতে পারছেন তো? তখনই সত্যজিৎ বলে, দেখুন ম্যাডাম, আমি তো চেষ্টাই করে যাচ্ছি, বলুন আমি কোনো রকমের কোনো খবর পেলে আপনাদেরকে জানাবো। তবে আমি শুনেছি রাঙা তো ভেতরে গেছে, রাঙা চেষ্টা করছে একলব্য বসুকে উদ্ধার করে নিয়ে আসার জন্য। বলতে বলতেই রাঙা চলে এসেছে। এরপর ফোনটা কেটে দেয় সত্যজিৎবাবু। রাঙা তখন বলে, পুলিশ স্যার, আমি উড়নবাবুকে পেয়েও গিয়েছিলাম, কিন্তু আমি হারিয়ে ফেলেছি। আমি ওখানে সবকিছু ম্যানেজ করে নিয়েছিলাম, কিন্তু তোমাদের লোকজন গিয়ে গুলিগোলা চালিয়েছে।
তখন সত্যজিৎ বলে, না, আমাদের টিমের লোকরা গিয়েছিল, কিন্তু তোমাদেরকে খুঁজেই পাইনি, তোমরা কোথায় ছিলে? রাঙা বলে, আমরা গিয়েছিলাম আসলে ওদের ওই দ্বীপে যে লোকজন থাকে তাদের যে মূর্তিটা ছিল সেই মূর্তিটা চুরি হয়ে গেছে, এমনটাই সন্দেহে অরুণবাবুকে ওরা কিডন্যাপ করেছিল। ওদেরকে বুঝিয়ে মূর্তি ফিরিয়ে দিয়ে যখন আমরা আসতে যাব তখন কেউ বা কারা গুলি ছুটছিল, আর তখনই আমি অরুণবাবুর পাশেই ছিলাম, বাঁচানোর চেষ্টা করছিলাম, কিন্তু যখন আলোগুলো জ্বলে উঠল তখন আর অরুণবাবুকে আমার পাশে নাইনি। সত্যজিৎ স্যার বুঝতে পারে তৃতীয় কোনো ব্যক্তি ওখানে ছিল, না হলে এমনটা হওয়ার কথাই নয়। এদিকে একলব্যকে নিয়ে যাওয়া হয় একটা ঘরের মধ্যে, আর জ্ঞান ফিরতেই একলব্য রাঙা রাঙা বলে চিৎকার করতে থাকে। তখন কড়ি বলে, দেখুন, চিৎকার করে তো কোনো লাভ নেই, এখানে রাঙা নেই, আমরা শুধু আপনাকে কিডন্যাপ করে নিয়ে এসেছি। একলব্য বলে, কিন্তু কেন আপনারা আমাকে কিডন্যাপ করেছেন কেন? আমি কি করেছি আপনাদের? কড়ি বলে, কি করেছেন না কি করবেন বলুন, দেখুন আপনাকে তো আমাদের চাই, আপনি হলেন বেস্ট পাইলট, তো আমাদেরও প্লেন আছে, আপনাকে সেই প্লেন ওড়াতে হবে। আপনার মা বাবা কি করছে তাদের সমস্ত অ্যাক্টিভিটি, লাইভ অ্যাক্টিভিটি আমি আপনাকে দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু আপনাকে এখানে একাই থাকতে হবে আর আমাদেরকে সাহায্য করতে হবে, বেশি তড়িঘড়ি করলে কিন্তু শেষ করে দিতে পারি। আর তখনই একলব্য ভয় পেয়ে যায়। এর মধ্যেই রাঙা বলে, পুলিশ স্যার, তুই আমাকে এখানে নিয়ে এলি কেন তো বলতো, আমি অরুণবাবুকে খুঁজে বার করব কি করে? সত্যজিৎ স্যার বলে, আমার মনে হয় একলব্যকে যারা কিডন্যাপ করে নিয়ে গেছে তারা আর ওখানে নেই, অন্য কোথাও নিয়ে গেছে। তুমি ওখানে থেকে কি করবে? আমরা দেখছি কোনোভাবে একলব্য বসুর খোঁজ পাওয়া যায় কিনা। তবে তোমাকে এখন একটু শান্ত হতে হবে রাঙা, ভুলভাল স্টেপ নিলে তোমারও বিপদ অনিবার্য। রাঙা তো খুবই কান্নাকাটি করতে থাকে। এদিকে প্রমিতাকে খবর দেওয়া হয় যে রাঙা ফিরে এসেছে, কিন্তু একলব্যের কোনো খবর পাওয়া যায়নি। এর মধ্যে প্রমিতা তো খুবই ভেঙে পড়েছে, কান্নাকাটি করতে থাকে, কি করবে বুঝতে পারছে না। তখনই মনে মনে একটা কথাই ভাবছিল একলব্য, রাঙা ঠিক আছে তো? রাঙার কোনো ক্ষতি ওরা করবে না তো? রাঙা সবকিছুই তো ঠিক করে দিয়েছিল, মাঝখান থেকে সব গেল।